এটার নামে হচ্ছে যে কপালের নাম গোপাল, কপালে থাকলে ঠেকায় কে? তবে এই কপাল তৈরির জন্য কিছু কিছু মানুষের দরকার লাগে। কথা বলছি আমরা বাংলাদেশের এক সময়ের খুবই দাপুটে একজন পুলিশ অফিসার ডিবি হারুন, ভাতের হোটেলের সেই আলোচিত ডিবি হারুন। জুলাই আগস্ট এই অভ্যুত্থানের মধ্যে বেশ কিছু ঘটনা ঘটেছে, যার মধ্যে অন্যতম প্রধান একটা ঘটনা ছিল আসিফ, নাহিদ, তারপর হচ্ছে যে সার্জিস, হাসনাত, তাবাসসুম সহ সম্ভবত 5 থেকে 6 জনকে এই আন্দোলন চলাকালীন সময়ে, যে তাদের উদ্দেশ্য কোটা আন্দোলন না, তাদের উদ্দেশ্য হচ্ছে সরকার পতন, এরকম কিছু কিন্তু আমাদের গোয়েন্দা সংস্থাদের কাছে রিপোর্ট ছিল। তো প্রথমে নাহিদরে তুলে নেওয়া হলো। আমি নিউজটা করছিলাম যে নাহিদ নিখোঁজ, তাকে পাওয়া যাচ্ছে না। এরপর একদিন পরে পাওয়া গেল, তাকে মারধর করা হয়েছে। এরপরে আসিফ নিখোঁজ হয়েছিল, তখন আমরা এদেরকে চিনতাম না। পত্রিকা ঘাইটা, ছবি ঘাইটা, অনেক কষ্টে এদের ছবি কালেকশন করছি। তখন হুইজ আসিফ, সার্জিস, নাহিদ মানুষরা ওইভাবে জানতো না, একাধিক মুখ ছিল। কিন্তু যখন ডিবি হারুন, তার কাছে তথ্য ছিল যে তারা সরকার পতনের আন্দোলন করতেছে, তথ্য কিন্তু সঠিক ছিল, কারণ এখন তো বোঝাই গেছে এটা মেটিকুলাস প্ল্যান ছিল। যাই হোক, তো ওই সময় ডিবি হারুন তাদেরকে তুইলা নেওয়ার কারণেই পরবর্তী সময় আজকে কিন্তু তারা লিডিং এর দায়িত্বটা পাইছে। ডিবি হারুন যদি ওই দিন রহিম, করিম, জব্বার, তারপর হচ্ছে সুফিয়া অথবা আবুল, যাদেরকে ওই দিন তুইলা নিত, তারাই কিন্তু আজকে এই টার্নিং পয়েন্টের মধ্যে পড়ে যেত। কারণ এই পাঁচজনই যখন আপনার ডিবি হারুনের অফিসে আটকে গেল, আমরা নিউজ করলাম, মিডিয়া কাভার করলো, এই পাঁচজনের মুক্তির জন্য আসিফ নজরুল সেখানে গেলেন, বডি সোহেল ভাই গেলেন, সরি সোহেল তাজ ভাই গেলেন, আরো অনেকেই, ঢাকা ইউনিভার্সিটির কয়েকজন শিক্ষকরা গেলেন, দেশ জুড়ে বিক্ষোভ ক্রিয়েট হলো। তারপর আবার এই ছাত্ররা ডিবি হারুনের অফিস থেকে একটা বার্তা পাঠাইলো যে তারা আন্দোলন স্থিমিত করতে চাচ্ছে বা তারা এখান থেকে সরে যেতে চাচ্ছে। তখন আবার আমরা পাল্টা রিয়েকশন করলাম, তাদের পরিবারকে ডিবি হারুন নিল, ভাত টাত খাওয়াইলো, খাওয়াইয়া বললো যে না আমাদের সব ঠিক আছে। এই টোটাল প্রসেসিংটার মধ্যে এই 5 সমন্বয়কের কিন্তু কপাল খুলছে, যাদের মধ্যে দুইজন উপদেষ্টা, মাহফুজ তো হচ্ছে পিছন থেকে টোটালি গেম প্ল্যানার, আর বাকি তিনজন তাবাসসুম মিনিমাম লেভেলে আছে, বাট বাকি দুইজন আজকে পুরো বাংলাদেশকে লিড করছে। এখন রাজশাহীতে আজকে আমরা দেখলাম বৈষম্য বিরোধীর যে কমিটি, সেটা স্থানীয় সমন্বয়কদের তোপের মুখে এই কমিটি স্থগিত করে দেওয়া হয়েছে। কেন? তাদের দাবি হচ্ছে যে কেন্দ্রীয় কমিটি এখান থেকে বৈশা বসে এরা সিদ্ধান্ত দিচ্ছে, এরা কি জানে লোকাল এরিয়াতে কারা কোথায় নেতৃত্ব দিছে, এরা ওইখান থেকে কে সিদ্ধান্ত নেবার? কিন্তু যে কোনো একটা সংগঠন সিস্টেমে চলে। এর উপর আহত নিহতদের যে বক্তব্য যে আমাদের রক্তের উপর দিয়েই তো বাবা তোমরা আজকে এত বড় বড় পদ পদবি, গাড়ি বাড়ি, হ্যাঁ মানে আপাতত পাচ্ছে তো সরকারি বেসরকারি যাই হোক, এই লাইফটা তোমরা এনজয় করতেছো।
ওই দিন যদি তোমাদের জায়গায় আমরা থাকতাম, যে কোনো কেউ ডিবি হারুন ওই দিন যারে আলগি দিত তারই চান কপাল হয়ে যেত। বাট ওই মুহূর্তে ডিবি হারুনের অফিসে মানে তুইলা নেওয়া মানে হচ্ছে ভয়ঙ্কর মৃত্যুকে আলিঙ্গন করার মতন একটা ইস্যু কিন্তু ছিল। এখন এই যে আমাদের সমন্বয়করা যারা এখন বড় বড় পদে আছেন, আমরা আমাদের এই ভিডিওগুলোর উদ্দেশ্য একটা জিনিস থাকে যে সর্বপ্রথম এজেন্ডা ছিল সর্বপ্রথম আহত নিহতদের ক্ষতিপূরণ দেওয়া, চিকিৎসার সুব্যবস্থা করা, ওই পরিবারগুলোর খোঁজখবর নেওয়া। প্রতিদিন আমরা পত্রিকা খুললে দেখি জুলাই অভ্যুত্থানে আহত, এদের এখনো কোনো খবরই নাই, এদের কাছে কোনো সাহায্য সহযোগিতা যায় নাই। যেই পরিমাণ টাকা জুলাই আগস্টের ফান্ডে আছে, এটা দিয়ে স্বর্ণের প্রাসাদ বানানো যাবে। প্রশ্ন হচ্ছে টাকাগুলা কেন বিতরণ হচ্ছে না? বরাবরই আমরা একই প্রশ্ন এই কারণে বলছি যে এই ছাত্রগুলা একাধিকবার মাঠে নামছে, রাজপথে নামছে, এটা তোমাদের জন্য লজ্জাজনক। কিন্তু যেহেতু তোমরা সামনে রাজনীতি করবা, রাজনৈতিক দল করবা, আমরা আলোচনা ফাইনাল দেখছি, সো সেই ক্ষেত্রে মানুষ তোমাদেরকে মূল্যায়নের প্রথম ধাপ হচ্ছে যাদেরকে দিয়ে তুমি সার্জিস, হাসনাত, আসিফ, নাহিদ বা আরও যারা আছে মেইন ক্যাটাগরির কয়েকজন নেতা, তাদের প্রতি তোমাদের মেন্টালিটি কি? জনগণ পরে যে মানুষগুলো রক্তের উপর দিয়ে আমি এসে আজকে এই জায়গাটা হোল্ড করতেছি, নয়তো আমার তো ভাই অটো চড়ার কথা, রিক্সা চলছি এতদিন, সাইকেল চাপছি, এখন আমার আশেপাশে কত কিছু দুনিয়া, কত নামি দামি বিয়ে আসতেছে, সম্বন্ধ আসতেছে, প্রপোজাল আসতেছে। তো ওই মানুষগুলোর প্রতি আমার কৃতজ্ঞতার জায়গাটা কোনটা? সার্জিস একটু সমালোচিত হচ্ছে জুলাই আগস্টের দায়িত্বটা ছেড়ে দেওয়ার পরে, কারণ সার্জিসের হাতে এমন কি কাজ আছিল যে জুলাই আগস্টের এই মানুষগুলোর কাজটাকে সে সলিউশন না করে সে রাজনীতিতে ঢুকে যাচ্ছে। এগুলো তোমাদের জন্য প্রশ্নবিদ্ধ জায়গা তৈরি হচ্ছে। আবার বিভিন্ন জায়গা থেকে ফান্ড টান্ড কালেকশন, সাংবাদিক ইলিয়াস যেসব তথ্য দিচ্ছেন, জিল্লুর ভাই দিচ্ছেন, বদলি তদবির অনেক কিছুতেই কিন্তু অনেকের পরিবারও নাকি কানেক্ট হয়ে যাচ্ছে। তো এগুলো যখন গণমাধ্যমে আসে, মানুষের কাছে আসে, তখন মানুষের কাছে মনে হয় যে দিন শেষে সবার টার্গেট ক্ষমতা, ক্ষমতায় গেলে মনে হয় সবার চেহারা বদলাই যায়, আর যাদের রক্তের উপর দিয়া যে কোনো কিছু অর্জিত হয় তাদেরকে মানুষ ভুলা যায়। সো রাজনৈতিক দল গঠন করার আগে তোমাদের প্রথম কাজটা উচিত এদেরকে ক্ষতিপূরণ দেওয়া। ক্ষতিপূরণ তো টাকা আছে, এগুলো সুষ্ঠুভাবে বন্টন করা। রাষ্ট্র কি কার্ড দিবে বলছিল, চিকিৎসার কার্ড, এগুলোরও খবর নাই। মানুষ কিন্তু এই যে একবার দুইবার তিনবার রাজপথে নামতেছে, তোমাদের প্রতি মানুষের বিরক্তি চলে আসতেছে, ভাবতেছে যে তোমরা স্বার্থগঠিত হাঁটা হাঁটছো, কারণ যাদের রক্তের উপর তোমরা, তাদেরকে তোমরা মূল্যায়ন করছো না, দেশবাসীকে কি মূল্যায়ন করবা? এই প্রশ্নটা তৈরি হয়ে যাচ্ছে। নিশ্চয় যারা দেখার তারা দেখবে।